বাংলার সব পীর জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ এই জমিন। নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন

সায় পোলামা জনতা জাগরে হাত হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া ওলিয়ামুচাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নামাটা বানাতে দেব না কাউকে মমিনের এইটাই নামা ফির ক্যাতলিকা মাঝহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে যে দেখো আর সময় নাই ফির ক্যাতলিকা মাঝহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক ও সবে যে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে কোরো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আর হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামা দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনত জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় না নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় না নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায়